হ্যালো, তোমরা কেমন আছো? আমি কিন্তু বেশ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু হচ্ছে একটা সাউথ ইন্ডিয়ান বিয়ে বাড়ি থেকে। এটা হচ্ছে সৌভিকের একজন অফিস কলিগের ছেলের বিয়ে। যাই হোক, বেশ কয়েকটা বছর কলকাতা থেকে দূরে থাকায় আমাদের কিন্তু অনেক কটা বিয়েবাড়ি মিস হয়ে গেছে। একে বিয়েবাড়ি, আবার একটু নতুন ধরনের বিয়েবাড়ি দেখব সেই ভেবে কিন্তু আমি একটু বেশি এক্সাইটেড ছিলাম। এখানে এসে কিন্তু একটা মজার জিনিস দেখলাম, বর বউয়ের সাথে দেখা করার জন্য স্টেজের পাশে একটা বিশাল বড় অতিথির লাইন হয়েছে। এটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। একে একে সবাই গিয়ে বর বউয়ের সাথে কথাও বলছে, আবার ফটোও তুলছে। এতে কিন্তু কোনো হুড়োহুড়ি সৃষ্টি হচ্ছে না। মামনি আর সৌভিককে দিয়ে স্টার্টারটা টেস্ট করিয়ে সোজা আমরা হাঁটা লাগালাম মেন খাবারের দিকে। ও মা, এখানে এসে দেখি তো সে বিশাল ব্যাপার স্যাপার। মোটামুটি গোটা আশি জন লোক একবারে বসে পড়তে পারে সেরকমই ব্যবস্থা করা হয়েছে। এটা কিন্তু আমাদের সকলের কাছেই প্রথম কোনো দক্ষিণ ভারতীয় বিয়েতে আমন্ত্রণ পাওয়া। যাই হোক, ওই দূরে তত্ত্বে কী কী মিষ্টি এসেছে দেখো, কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আমরাও একটা পছন্দের সিট নিয়ে বসে পড়ার সাথে সাথেই কলা পাতা, জল আর একটা ওয়াইপস দিয়ে গেছে কলা পাতাটাকে মুছে নেওয়ার জন্য। সাধারণত যে কোনো দক্ষিণ ভারতীয় বিয়েতে নিরামিষ খাবারেরই আয়োজন করা হয়। এতদিন তো সিনেমার পর্দাতেই দেখতাম যে দক্ষিণ ভারতীয় বিয়েতে এভাবে কলা পাতার মধ্যে সাজিয়ে বিভিন্ন রকমের খাবারের পরিবেশন করা হয়, কিন্তু এবার আমাদের একদম চাক্ষুষ উপভোগ করার আর সাথে স্বাদ গ্রহণ করারও সুযোগ হয়ে গেল। এটা কিন্তু বেশ মজার ব্যাপার। হরেক রকমের খাবার একই সাথে সুন্দরভাবে পাতের বিভিন্ন কোণায় সাজিয়ে সাজিয়ে দিয়ে চলে যাচ্ছে, কিন্তু খাবারগুলোর একটারও নাম আমি জানি না বলে তোমাদের আর বলতে পারলাম না। প্রিয়ানকে আমার আর সৌভিকের মাঝে একটা চেয়ার পেতে হাতে কার্টুন চালিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু মায়ের পাতে রকমারি খাবার দেখতে পেয়ে সে ভীষণ উত্তেজিত। তাই মাঝে মাঝে তোমরা ভিডিওতে কিন্তু ছোট হাতের একটু উকিঝুঁকি পেয়ে যাবে। যেমন সুন্দর খাবারের পরিবেশন, তেমন সুন্দর খাবারের টেস্ট ছিল। আমরা কিন্তু সবাই একটু প্রথমের দিকে নার্ভাসই ছিলাম যে একটু অন্য ধরনের বিয়েবাড়িতে যাচ্ছি, কেমন খাবার পরিবেশন হবে, পেট ভরবে তো? না, সত্যি সব খাবার খুবই ভালো ছিল। কিন্তু এখানে না এই সাইডে যেই যে খাবারগুলো দিয়েছে সেগুলো একবারই দিয়ে গেছে, খুব একটা রিপিট করেনি। যাই হোক, প্রিয়ানও তার ছোট্ট ছোট্ট হাত দিয়ে সমস্ত খাবারগুলোই অল্প অল্প করে টেস্ট করে দেখেছে, তাই প্রিয়ানেরও পেট ভরাতে আমাদের কোনো অসুবিধা হয়নি। এটা ছিল রুমালি রুটি আর সাথে ছিল পনির ছোলার ডাল দিয়ে একটা তরকারি। রুটি শেষ হতে না হতেই পাতে চলে এলো ভেজ বিরিয়ানি।
ভেবেছিলাম বিরিয়ানি আবার ভেজ, খেতে কেমন হবে, না না, খেতে কিন্তু ভালোই ছিল। খাওয়ার শেষে সবাইকে দেওয়া হয়েছিল কিন্তু একটা করে রিটার্ন গিফট। রিটার্ন গিফটে ছিল একটা নারকেল, পান আর সুপুরি। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত রইল। আমরাও দুর্গা দুর্গা বলে বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আজ তাহলে আসি।